বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 5.1 21 নাম্বারের যে অঙ্কটি আছে, অর্থাৎ পর্ব হচ্ছে 17। যেহেতু আমাদের প্রত্যেকটা অঙ্কই পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 17, 21 নাম্বার অঙ্ক। তাহলে প্রথমে অঙ্কটা কি আছে, একটি লঞ্চের যাত্রীর সংখ্যা 47 জন। অর্থাৎ একটি লঞ্চে, কারণ আমি এর আগেও বলছি তোমাদের, এখনও বলতেছি, অঙ্কটা অর্থাৎ প্রশ্নটা আগে তোমাদের ভালো করে বুঝতে হবে। আর যদি প্রশ্নটাই ভালো করে বুঝতে না পারো তাহলে সমাধান দেওয়াটা খুবই কষ্টের। একটি লঞ্চে যাত্রীর সংখ্যা হচ্ছে কত, 47 জন। আচ্ছা, মাথাপিছু ক্যাবিন ভাড়া অর্থাৎ ক্যাবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। এখানে ভাড়া দুইটা ভাড়া দেখানো হয়েছে। যেমন আমরা বলি যে লোকাল ভাড়া এবং সাধারণ ভাড়া এবং ফার্স্ট ক্লাস ভাড়া, অর্থাৎ ভাড়াগুলোর যে একটা ভাগ থাকে। যেমন ট্রেনে যখন আমরা জার্নি করি, আমাদের এস চেয়ার আছে, এসি আছে, এসি ক্যাবিন আছে, বিভিন্ন একটার এক একটার কিন্তু এক এক রকম ভাড়া হয়ে থাকে। তাহলে এখানে দুইটি ইয়ার ভাড়া দেখাইছে, একটা হচ্ছে ক্যাবিনের আর একটি হচ্ছে ডেকের ভাড়া। তাহলে এখানে বলছে মাথাপিছু ক্যাবিন ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, অর্থাৎ ডেকের যে ভাড়াটা আছে ওইটার দ্বিগুণ হচ্ছে ক্যাবিন ভাড়া। তাহলে ডেকের ভাড়া মনে করো যে যদি তোমাদের 10 টাকা অর্থাৎ 10 টাকা হয়, তাহলে ক্যাবিন ভাড়া তার দ্বিগুণ 20 টাকা হবে। আচ্ছা, তারপরে বলছে ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা। দেখো এখানে আবার তোমাদের বলে দিছে, এখানে বলছে মাথাপিছু ক্যাবিন ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। এখন ডেকের ভাড়া কত ওইটা আবার কিন্তু এখানে বলে দিছে। তাহলে যদি তোমরা একটু নিজেরাই রিয়ালাইজ করো যে যেহেতু এখানে বলা হয়েছে ডেকের ভাড়ার দ্বিগুণ হচ্ছে তোমাদের ক্যাবিন ভাড়া, সেক্ষেত্রে তোমাদের ডেকের ভাড়া যদি 30 টাকা হয় তাহলে তোমাদের ক্যাবিন ভাড়া কিন্তু দ্বিগুণ যদি হয় তাহলে কিন্তু 60 টাকা। নর্মাল একটা হিসাব কিন্তু এমনি চলে আসে। এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা, অর্থাৎ 1680 টাকা হলে ক্যাবিনের যাত্রীর সংখ্যা কত? এখানে বলা হয়েছে যে মোট ভাড়া পাইছে উনি 1680 টাকা। এখন এই 1680 টাকা কতগুলা যাত্রীর উপরে ভাড়াটা পাইছে এটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি শুরুতেই একটু খালি এখান থেকে দেখি, একটি লঞ্চের যাত্রীর সংখ্যা 47 জন। লঞ্চের যাত্রীর সংখ্যা কতজন? 47 জন। তাহলে এখানে দেখো সমাধান, মনে করি কেবিনের যাত্রীর সংখ্যা x জন, ক্যাবিনের যাত্রীর সংখ্যা এক্স জন। এখানে কিন্তু বলা নাই যে ক্যাবিনের যাত্রীর সংখ্যা কত, ডেকের যাত্রীর সংখ্যা কত, যেহেতু দুইটা এখানে ভাড়ার কথা বলা হয়েছে। তাহলে ক্যাবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, ডেকের যাত্রীর সংখ্যা কিন্তু 47 জন ধরলাম আমরা। কতজন? 47 জন। তাহলে 47 মাইনাস এক্স জন। আচ্ছা, মাথা পিছু ডেকের এটা হচ্ছে ইয়াটা বের হলো সংখ্যাটা, এখানে আমরা কিন্তু সংখ্যাটা নিলাম, এই যে দুইটা নিচ্ছি এখানে আমরা এই দুইটা কিন্তু আমরা সংখ্যাগুলো নিচ্ছি জন। আচ্ছা, এখানে এখন বলা হয়েছে মাথা পিছু ডেকের ভাড়া, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে ডেকের ভাড়া কত। তাহলে মাথা পিছু ডেকের ভাড়া হচ্ছে কত টাকা? 30 টাকা। তাহলে ক্যাবিন ভাড়া কত? যেহেতু এখানে বলা হয়েছিল ডেকের ভাড়ার দ্বিগুণ হচ্ছে কি ক্যাবিন ভাড়া, ডেকের ভাড়া যেটা থাকবে ওইটা দ্বিগুণ হচ্ছে কি ক্যাবিন ভাড়া। তাহলে এখানে ক্যাবিন ভাড়া, তাহলে ডেকের ভাড়া হচ্ছে 30, তাহলে দ্বিগুণ যদি হয় তাহলে হচ্ছে 60 টাকা। তাহলে এখানে দেখো এখন তোমরা ডেকের ভাড়া বের হলো এবং ক্যাবিন ভাড়াও কিন্তু আমাদের বের হয়ে গেল। এই হিসাবগুলো আগে প্রশ্নটা ভালো করে বুঝে এগুলো আগে বের করে নিতে হবে। যখন দুইটাই বের হয়ে গেল দেন তারপরে যেটা নিব প্রশ্ন মতে। আচ্ছা, প্রশ্ন মতে এখানে হচ্ছে ক্যাবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে এক্স, ভাড়া হচ্ছে কত 60, ঠিক আছে, প্লাস এখানে হচ্ছে তোমাদের ডেকের যাত্রীর সংখ্যা হচ্ছে কত 47 মাইনাস এক্স, ভাড়া হচ্ছে কত 30, ঠিক আছে। বুঝতে হবে, অর্থাৎ প্রশ্ন মতে আমরা যেটা নিব, উপরে আমরা যেগুলা বের করব, এখানে বের করছি ক্যাবিনের যাত্রী সংখ্যা, ডেকের যাত্রী সংখ্যা, এখানে লিখছি মাথাপিছু ডেকের ভাড়া, এখানে ক্যাবিনের ভাড়া। তাহলে আমাদের বের হয়েছে যাত্রীর সংখ্যা, ডেকের যাত্রীর সংখ্যা, যাত্রীর অর্থাৎ ডেকের ভাড়া এবং ক্যাবিন ভাড়া। অপশন পাইছি আমরা চারটা। তাহলে এখানে দেখো এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে ভাড়া, সরি এটা হচ্ছে সংখ্যা, এটা ভাড়া, এটা সংখ্যা, এটা ভাড়া। তাহলে টোটাল পাইছে কত 1680 টাকা, এই হলো ইকুয়াল 1680 টাকা। বা তাহলে এক্স এর সাথে যদি এটাকে আমরা গুণ করে দিই তাহলে এটাই পাচ্ছি। আচ্ছা, এই 30-এর সাথে 47 গুণ অবস্থায় আছে, আচ্ছা না, এই দুইটাই এই 30-এর সাথে কি অবস্থায় আছে গুণ অবস্থায়, তাহলে আমরা গুণ করে দেবো। 47 আর 30 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 1410, মাইনাস এখানে থাকে গেল 30 আর 1 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 30 এক্স ইকুয়াল যেটা ছিল ওইটা আমাদের এখানে থাকে যাবে। আচ্ছা, 60 এক্স এখানে হচ্ছে মাইনাস 30 এক্স, তাহলে 60 থেকে যদি আমরা 30 বাদ দিই তাহলে আমরা কত পাচ্ছি? 30। এখানে 14, সরি এখানে কত ছিল? 1680 থাকে গেল, এটা প্লাস অবস্থায় ছিল, একবারে কাজটা করে নিছি, এটা এই পাশে যায় কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে 30 এক্স সমান সমান এই দুইটাকে প্লাস মাইনাস করে আমাদের কত আসলো? 270, বা এক্স ইকুয়াল উপর হচ্ছে 270, এই যে 30টা আছে এই 30টা যার নিচে এখানে ডিভাইডেড হয়ে যাবে। তাহলে অতএব এক্স এর মান আমাদের কত আসলো? 9। এক্স এর মান কত আসলো? 9। আমাদের কিন্তু ক্যাবিনের যাত্রী সংখ্যাই বের করতে বলছিল। ক্যাবিনের যাত্রী সংখ্যা কত? আমরা এখানে নিছিলাম এক্স, এখানে এক্স এর মান কত আসছে? 9। তার মানে ক্যাবিনের যাত্রী সংখ্যাও 9। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই অঙ্কগুলা করতে গেলে তোমাকে আগে মূল যে কাজটা, এই প্রশ্নটার মধ্যেই কিন্তু সমস্ত কথাগুলা, আসলে হয়তোবা এখানে এক লাইন বা দুই লাইনে প্রশ্নটা ক্লিয়ার হইলেও এটার মাঝখানে যে কথাগুলো আছে কথাগুলাই কিন্তু অনেক লং। হয়তোবা তোমরা অনেকের মধ্যে অনেকেই বলতে পারো যে আসলে প্রশ্নটা যেহেতু আছে, এই যে অঙ্কটা সমাধানটা এখানে এইভাবে আমরা অনেকেই, আমি ক্লাস কেন করব, এটা আমি একটা গাইড কিনলেও কিনতে পাবো। হ্যাঁ, অবশ্যই একটা ক্লাস করতে গেলে অনেক সময়ের দরকার। তোমরা যদি অফলাইনে ক্লাসে যাও অনেক কষ্টেরও বিষয় আছে, সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা ফ্রি ক্লাসগুলো পাচ্ছ। আর এই যে কথাগুলা তোমরা বইটাতে সব কিছুই পাবা, বাট এই যে কথাগুলা, এটার অঙ্কটার মাঝখানে যে কথাগুলা লুকায়িত আছে এই কথাগুলো তোমরা পাবা না। এই জন্যই তোমাদের বিশেষ করে ক্লাসগুলো কমপ্লিট করতে হবে। আর আমি বিশ্বাস করি তোমরা যদি প্রত্যেকটা পর্ব এইভাবে ধাপে ধাপে একটা একটা করে কমপ্লিট করো, এ ধরনের যত অঙ্ক আছে তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ।